আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের শিখাবো কিভাবে মরিচ গাছের চারা রোপণ করতে হয়। আর এই চারা রোপণ করা শেখাবেন আমাদের অত্র বিদ্যালয়ের স্যার হাবিব স্যার। স্যার, কি করতে হবে ফার্স্টে আমাদের চারা লাগাতে হলে?
ধন্যবাদ ম্যাডামকে।
হুম।
তো প্রথমে আমরা মরিচ গাছ লাগানোর জন্য মরিচ গাছের বীজ বপন করেছি। বপন করার পরে দীর্ঘ এক মাস পরে আমাদের বীজ চারাগুলো বীজ থেকে এই চারাগুলো হয়েছে। আমরা চারাগুলো সেখান থেকে উঠায় আনছি। আনার
ও মানে স্যার আপনি এই চারাগুলি আপনিই বানিয়েছেন বীজ থেকে?
হ্যাঁ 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 আমি এই চারাগুলো বীজ থেকে বানিয়েছি।
হুম
বানানোর পরে এখন সিদ্ধান্ত নিলাম আমাদের স্কুলে কোন কোন স্থান স্থান নির্বাচন করলাম। স্থান নির্বাচন করার পরে আমরা জায়গাটাকে সিলেক্ট করলাম। এখন সেই জায়গাটাকে আমার সাথে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা নুহাস, আলামিন, দেব, আলামিন, ইমন, তারপরে হচ্ছে এই শিক্ষার্থীদের নিয়ে আমরা বপন গাছ বপন মরিচের চারা লাগাইতেছি এবং তাদেরকে মেন উদ্দেশ্য হচ্ছে তাদেরকে কিভাবে চারা লাগানো যায় সেগুলো শেখানোর জন্য।
হুম হুম আজকে মানে প্র্যাকটিক্যাল আজকে আমরা শিখব।
তো প্র্যাকটিক্যাল শেখানোর জন্য আমরা সেই ওদের সবাইকে ডাকতেছি কিভাবে চারা রোপণ লাগানো যায় এবং এর থেকে শিখে সে স্কুলে বাগান করতে পারবে এবং বাড়িতে গিয়ে মরিচ গাছের চারা সে নিজে লাগাইতে পারবে এবং কীভাবে লাগাইতে হয়, কীভাবে সেই চারাগুলা লাগাইতে, কীভাবে বাগান করতে হয়, বাড়িতে আরও বেশি বেশি যাতে বাগান করতে পারে, এই শিক্ষা যাতে তাদের সারা জীবনের ভবিষ্যৎ জীবনের কাজে লাগে, এই উদ্দেশ্যে তাদের কাজকে প্র্যাকটিক্যাল কাজ করে দেখাচ্ছি।
হুম হুম
প্রথমে আমরা একটা এই যে বীজতলা বীজতলা তৈরি করছি, সেটাকে মাটি খোসায় জোর জোর করছি।
হুম
জোর জোরে করার পরে জোর জোরে করে স্থান নির্বাচন করছি।
হুম হুম
এখানে আমাদেরকে চারা লাগানোর পরে পানি দিতে হবে। এখন আমরা চারাটা লাগাইতেছি।
ও
তো প্রথমে একটু গর্ত করে নিলাম ছুরি দিয়ে।
হুম হুম হুম
এই যে আমাদের ছুরি দেখতে পাচ্ছেন, ছুরি দিয়ে গর্ত করে নিলাম।
হুম হুম
এখানে আরেকটা গর্ত নিলাম, কারণ দুইটা করে চারা লাগাবো।
দুটা করে না একসাথে?
এমন হতে পারে দুইটা যদি, কারণ সবগুলা দু একটা বার মরেও যেতে পারে।
ও
তো মরবে না আশা করি, কারণ আমরা চেষ্টা করবো বাঁচানোর জন্য, তো বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন আমরা গর্ত করে নিলাম। নুহাস, একটু পানি দাও। চারার ক্ষেত্রে আমাদের ভালো জাতের চারা নির্বাচন করতে হবে।
নুহাস, হ্যাঁ হ্যাঁ,
চারাগুলা মরে গেছে কিনা সেগুলো দেখেও ভালো মানের চারা নির্বাচন করতে হবে। ভালো মানের চারা হ্যাঁ চারা যদি ভালো মানের না হয় হয়তো বা মরে যেতে পারে, এই জন্য চারাগুলো ভালো মানের চারা নির্বাচন করে সুন্দর করে চারাগুলা পানি দিছি গর্ত করে।
আপনার চারাগুলি তো অনেক সুন্দর হয়েছে। হুম
এখন আমি চারাগুলাকে দাঁড় করতে হবে। চারা যদি হেলে যায় তাহলে সেক্ষেত্রে আমরা একটু পাটখড়ি দিয়ে বা কিছু একটা দিয়ে দাঁড় করে সোজা করে রাখতে পারি, সেক্ষেত্রে চারাটা আরো সুন্দর হবে।
হুম হুম ও
এই যে এখন চারাটা লাগাইলে মনে হচ্ছে কি যে চারাটা মনে হয় তাজা, এখনো তাজা আছে, কোনো হেলে নাই, কিছুই নাই, তাজা আছে এখনো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সুন্দর দেখা যাচ্ছে।
এখন এটা কি করবে, সূর্যের আলো পাবে, মাটি মাটির গুণাগুণ পাবে এবং পানি পাবে। পানি পাওয়ার মাধ্যমে আস্তে চারাটা বৃদ্ধি হবে। বৃদ্ধি হওয়ার পরে এখান থেকে আমরা মরিচ ভালো ফল ফলন পাবো, এই আশাই আমরা ব্যক্ত করতে পারি।
আমাদের ছাত্র পঞ্চম শ্রেণীর ছাত্র নুহাস চারার ভিতরে পানি দিচ্ছে এবং সেও এখন বুঝে গেছে কিভাবে মরিচ গাছ লাগাতে হয়।
সবাইকে জানিয়ে রাখি, হুম, লাগাতে হয়।
তোমরা সবাই কি বুঝতে পারছো? সবাই বুঝতে পারছো কিভাবে লাগাতে হয়? বাড়িতে লাগাইতে পারবা? কারো কোনো সমস্যা হবে না তো? বাড়িতে তোমরা এরকম যখন যেখানে বাড়ির আশেপাশে যেখানে দেখবে রোদ্র উজ্জ্বল জায়গা আছে, যেখানে রোদ আছে, যেখানে বাতাস লাগে বা বিশেষ ছায়াযুক্ত স্থানে লাগাবে না, রোদ্র যেখানে রোদ্র পায়, সূর্যের আলো পায়, সেখানে তোমরা এরকম জায়গা নির্বাচন করে এইভাবে মরিচের চারা লাগাবা। তাহলে তোমাদের আর কি মরিচের কোনো সমস্যা থাকবে? মরিচের শাক কোনো শাকসবজি, প্রত্যেকটা শাকসবজি এভাবে আমরা লাগানো, এক একটার পর এক একটা লাগানো শিখবো, ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ।
গাছের জন্য কোন কোন উপাদান দরকার স্যার একটু আমাদের বলেন।
গাছের জন্য প্রথমত লাগবে মাটি, সূর্যের আলো, পানি, এই তিনটা অবশ্যই থাকতে হবে।
হুম, ও
এই তিনটার কোনো একটা যদি বাদ করে যায় তাহলে গাছ বৃদ্ধি হবে না, হয়তো মরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
ও
এরপরে মাটির গুণাগুণ একটু ভালো হলে ভালো হয়।
হুম,
যদি মাটির গুণাগুণ যদি ভালো হয় তাহলে ফলন বেশি পাবো, আর মাটির গুণাগুণ যদি খারাপ হয় ফলনটা একটু কম পাবো, ঠিক আছে?
কম পাবো,
তো মাটির গুণাগুণ ভালো হলে চারা এখানে সার সার এগুলা কম লাগবে, আর যদি মাটির গুণাগুণ খারাপ হয় তখন আমাদেরকে সার বা মেডিসিন দিয়ে ওই গাছটাকে রোপণ করার জন্য চেষ্টা করতে হবে।
চেষ্টা করতে হবে।
তো ধন্যবাদ সকলকে। আমরা আমি পরবর্তী গাছ আবার লাগানোর জন্য চেষ্টা করব।
আচ্ছা, এখন কে লাগাবে স্যার? আপনি একজনকে দিয়ে লাগান।
এবার আলামিন, আলামিন আসো, আলামিন আসো, মাটি জোর জোর করে সুন্দর করো।
আলামিন যাও একটু স্যারের সাথে হেল্প করো। নুহাস এখন দেখাবে আলামিনকে কিভাবে চারা গাছটি রোপণ করতে হয়। নুহাস প্রথমে কি করতে হবে?
ওই মাটিগুলো ঝরঝরে করে
মাটিগুলো আমরা ঝুরঝুর করে নেব না? এটা একটু সরাও,
ছুরিটা দাও, ছুরিটা দাও, ছুরিটা দাও। দেখো গাছ যেন দেখো এখানে গ্লো ইসের মধ্যে জঙ্গলের ভিতরে
দুই পাশে দুইটা গর্ত করে দিতে হবে ছুরি দিয়ে।
দুই পাশে গর্ত করতেছে কেন? কারণ গাছ দুইটা লাগাবো, আর যদি একটা লাগাই তাহলে একটা গর্ত করলেই যথেষ্ট। এই কৃষির মধ্যে যাও না,
সাবধানে সাবধানে সবাই কাজ করো।
সাবধান লাগবে, ধরো।
এখন নুহাস দুইটা গর্ত করলো, এখন কি করবে নুহাস?
এখন দুইটা গর্তে একটু পানি দিতে হবে।
পানি দিতে হবে,
ঢাকিয়ে গেল তো, আগে গাছ দিয়ে তার পানি দেবা, ঢাকিয়ে গেল তো হলো না। হুম, গাছটা সোজা করে লাগাবা, সোজা, পাকা করো না, সুন্দর হবে।
সোজা করে লাগাও। হাবিব স্যার ডিরেকশন দিচ্ছেন কিভাবে কি লাগাতে হবে। নুহাস এখানে একটু তাকাও অল্প একটু। হ্যাঁ, নুহাস এখন গাছটি লাগাচ্ছে।
নুহাস গাছ লাগাইতেছে এবং আলামিন প্রত্যক্ষভাবে দেখতেছে কিভাবে, হ্যাঁ দেখছে সে কিভাবে গাছ লাগাইতে হয়, এবং সে থেকে এখন মনে হয় আমি নিজেও শিখে যাচ্ছি।
দেখছে না? হুম হুম সবাই দেখো, তোমরা সবাই দেখো, ভবিষ্যতে তোমরা এভাবে আরো অনেক গাছ লাগাতে পারবে।
এবার দেখো কোনো গাছে যেন পাড়া না লাগে।
এরপরে তো গাছের কি যত্ন করতে হবে স্যার?
এরপরে প্রতিদিন সকালে অথবা বিকালে, বিকালে পানি দিলে বেশি ভালো হয়, এজন্য বিকালবেলা বেশ পানি দিতে হবে।
হুম
প্রতিদিন নিয়মিত পানি দিতে হবে, পানির পরিমাণ আছে কিনা পানি দিতে হবে। যদি পানিতে দেখা যায় গাছ বাড় বাড়তেছে তাহলে আর অন্য কোনো সার দেওয়ার প্রয়োজন নাই।
হুম
আর যদি দেখা যায় পানি দেওয়ার পরে গাছ ঠিক হচ্ছে না, তখন তখন বুঝতে হবে হয়তো বা গাছের কোনো সমস্যা আছে, সেক্ষেত্রে সার সার দিতে হবে।
সমস্যা আছে।
আর কীটনাশক কোনো কোনো পোকামাকড় যদি আক্রমণ করে সেক্ষেত্রে ইয়ে মেডিসিন দিতে হবে, অবশ্যই গাছে ওষুধ দিতে হবে, কারণ গাছেরও অসুস্থ হতে পারে, সুস্থতা অসুস্থতা আছে।
ও হ্যাঁ, গাছও মানুষের মতোই তো।
মানুষ যেমন সুস্থ অসুস্থতা আছে, ওষুধের প্রয়োজন হয়, গাছের তদ্রূপ সেটা প্রয়োজন হয়। আমরা এ থেকে বিভিন্নভাবে এগুলো জানতে পারছি, এজন্য যখন যে যেটা প্রয়োজন তখন তাকে সেটা দিতে হবে।
হুম নুহাশকে আরেকটা গাছ লাগাচ্ছ, সবাই দেখো, তোমরা সবাই দেখো। যাই হোক, এরপরে আবার দেখাবো এই গাছগুলি আমাদের কিভাবে বেড়ে উঠছে, কিভাবে কি হচ্ছে। এই যে দেখেন আরো গাছ লাগিয়েছি, এই যে দেখো আর অনেকগুলি গাছ লাগানো হয়েছে। স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাদের এরকম গাছ বপন করা শেখানোর জন্যে। আশা করি স্যার ভবিষ্যতে আরও আমাদের এভাবে শিখাবে।
সকলে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।